ভাঙড়ে শুটআউট, পরপর গুলিতে ঝাঁঝরা ভাঙড়ের তৃণমূল নেতা। বৃহস্পতিবার রাত 10টা নাগাদ ভাঙড়ের খালপাড়ে গুলিতে ঝাঁঝরা হয়ে নিহত হলেন চালতাবেড়িয়া অঞ্চলের অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁ। ভাঙড় বাজার থেকে মরিচায় বাড়িতে যাওয়ার পথে ভাঙড় খালপাড়ের সিরাজতলায় আততায়ীদের পরপর গুলি এবং হাসুয়ার কোপে মাটিতে লুটিয়ে পড়েন তৃণমূল নেতা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কাশীপুর থানার পুলিশ। এরপর বিধায়ক শওকত মোল্লা থেকে তৃণমূল নেতৃত্ব ঘটনাস্থলে ছুটে আসে।
রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
কিভাবে মারা গিয়েছে? কিভাবে?
তো কিছু জানি না, এই মাত্র তো আমি আসলাম।
বাড়ি যাচ্ছিল,
ও মহর্তে বাড়ি যাচ্ছিল, আইএসএফের দুষ্কৃতীরা ওকে কুপিয়ে খুন করে দিয়েছে।
শোনা যাচ্ছে যে গুলি করা হয়েছে। গুলি করা হয়েছে কি?
গুলিও করেছে, গুলিও করেছে, গুলিও করেছে,
গুলি এখন পড়ে আছে।
কোপ মেরেছে, কুপিয়েছে, প্লাস গুলি করেছে, মারা গিয়েছে।
মারা গিয়েছে?
সম্পূর্ণ নওশাদের উস্কানিতে হচ্ছে।
কে মারা গিয়েছে? কে, তার নাম কি?
রাজ্জাক, এই অঞ্চলের সভাপতি, তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দাদা, হঠাৎ আবারও ভাঙড়ে এই যে মার্ডার, কি মানে কিভাবে দেখছেন এই ঘটনাটা?
এখন আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। অনিল সাহেব আসছে, কি বলে দেখি, তারপর বলবো।
এই মুহূর্তে ঘটনাস্থলে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, তিনি
এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভাঙড়ের তৃণমূল নেতা পরপর গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো। একবারে রাত 10টা নাগাদ ভাঙড় বিজয়গঞ্জ বাজারের যে